আমাদের যে আশুলিয়া আজকে সকালবেলা হচ্ছে জুনায়েদকে পাই নাই, তো আমি আমাদের যে আশুলিয়া থানায়
আমার একটা সাধারণ ডায়েরি করছি, একটা জিডি করা হয়েছে।
ইমরান ভাই দুইটা ভিডিও বানাইছে, তার বাসা থেকে না কয়ে আয়া পড়ছি। আমার ভুল হইছে যে
হ্যালো গাইস, मैं hridoy Khan আর সুদরি ভিড়িনতে বিন্দুন ফারাসিরা ফ্যান Imran BP Boka Junaid কে কিতা কইছে সাইডে দিয়ে স্ক্রিন লাগাই দিছে, দেখতে থাকো।
না কয়ে আয়া পড়ছি। ইমরান ভাই দুইটা ভিডিও বানাইছে, তার বাসা থেকে না কয়ে আয়া পড়ছি। আমার ভুল হইছে যে আমি তার বাসা থেকে না কয়ে আয়া পড়ছি। হ্যাঁ ভাই, তুমি যেন আমার এত বড় একটা আঘাত দিবা আমি কোনোদিন ভাবতেও পারি নাই। আর কি এর কারণে আয়া পড়ছি আমি আপনাদেরকে বলতেছি। আপনারা জানেন আমি খুব মারে ভালোবাসি ভাই। আমি শুরু থেকে মনে করেন যে এমনি এমনি কাম কইরা বড় হইছি, বড় হইয়া হঠাৎ একটু যাবা বুঝি যে কষ্ট কি জিনিস, তখন আমি আপনার দ্বারা আইছিলাম ভাই। ভাই আপনার জন্য আমি শুনেন, আমি আপনার জন্য কি না করি ভাই, প্রত্যেকটা ভিডিও সবার আগে মনে করেন যে বানায় বানায় দিই। আপনার বালাটা সবসময় আমি চাইছি। আর আজকে আমি আপনার যে এক কথা কইছেন আপনি, মানে আমার খুব কষ্ট লাগছে ভাই। আপনারা জানেন কিছুদিন আগে আমার মনে করেন যে বাবা না ফেরত দেশে চলে গেছে। এখন মনে করেন যে আমার বর্তমানে আমার মা ছাড়া আমার এই এই মাটিতে আমার আর কেউ নাই। আমার মা মনে করেন যে এই এখান থেকে হুন্ডা দিয়ে দিয়ে বারে বারে কইতেছে তুমি খাও কি খাও না। ভাই আপনার দিয়ে আমি এইটা আশা করছি না কোনোদিনও। আপনি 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 একটু বুঝতেন, আমি আপনার ভালোটাই চাই সবসময়, আপনি একটু বুঝতেন না বুঝা আমার এটা কইলেন ভাই। এটা আপনি ভালো হয়ে জানতেছেন কোনটা কইছেন কি না, বুঝছেন? আর আপনি চিন্তা করে দেন, আজকে একজন ক্যামেরাম্যান আছে, ওনার সাক্ষী ক্যামেরাম্যানটা আমি দেখাইতাম না, অনেক কষ্ট পাইলাম। আর আমার সবচেয়ে ভুল হয়েছে ভাই এটাই যে আপনি তো না কয়ে আয় পড়ছি। তারপরে তো আপনার আমি যে আপনার আঘাত দিয়ে কথা কই না, কিন্তু আপনি যে যে কথা কইছেন, এই যে ভাবি যে কথা কইছে, আপনিও আমার আঘাত দিয়ে কথা কইছেন, সুমায়া ভাবিও আঘাত দিয়ে কথা কইছে। আর আপনার এই যে বন্ধুটা আছে না সুজন ভাই, আমরা এই সুজন আপনার তো আমার এত কথা কইতে পারে, আর আপনি তো উলাই দিছুন যে আমি আমি বুঝলাম না ভাই, আপনি এত বড় একটা কথা কইছেন আমারে, আমার চোখে হানি রে এমনি এমনি হয়ে রয়েছে ভাই, খুব কষ্ট পাইলাম ভাই। আর আমি এটা কইতারাম ভাই, আমি সরল মনে আপনার ভালোবাসছিলাম, এখন মনে করেন যে ভালোবাসার আঘাতে কষ্ট দিয়েছেন, কারণ আমরা বেশি যাই মনে করেন যে ব্যাক কল সেক কল।
আমাদের যে আশুলিয়া আজকে সকালবেলা হচ্ছে জুনায়েদকে পাই নাই, তো আমি আমাদের যে আশুলিয়া থানায়।
আমার একটা সাধারণ ডায়েরি করছি, একটা জিডি করা হয়েছে। তো আমি কখনো ভাবি নাই যে জুনাইদের নামে আমার হচ্ছে এই একটা পরিস্থিতি করতে হবে। আরে ভাই, তুমি আমার কাছ থেকে চলে যাবা, তুমি আমাকে বলে দিতে পারতা, এগুলা কোনো বিষয়? এখন পর্যন্ত তুমি তোমার নাম্বারটা বন্ধ রাখছো, তোমার বাড়িতে ফোন দিছি, তোমার মা কয় তুমি নাকি বাড়িতে যাও নাই, তুমি অ্যাটলিস্ট বাড়িতে তো যাইবা। এটা ভাই কোন ধরনের ব্যবহার? তুমি আসছো আমার কাছে এতদিন ছিল, হঠাৎ করে তুমি কাপড় চোপড় নিয়ে চলে যাবা, এগুলা ভাই ঠিক না। কারণ আমি আমার জায়গা থেকে যেটা আমি কখনো করতে চাই না, তারপরে করতে হইছে, একটা জিডি করেছি। এটা কোনো মানে আমি আমার জানেন যে আসলে বা থানায় একটা জিডি করলে হচ্ছে নিজেদের যে কোনো কারণে মানুষ জিডি করতে পারে, আপনারা নিজেদের সেফটির জন্য। তো যেহেতু তুমি নাই, তো আমি এখানে এটা বলবো না তুমি আমার কাছ থেকে এটা নিয়ে লাখ লাখ টাকা নিয়ে গেছো। এরকম হয় যে বাসার থেকে কেউ লুকায় চলে গেলে বলে যে কিছু না নিলেও বলে নিয়ে গেছে, এরকম আমি দেখছি। কিন্তু বিষয়টা হচ্ছে আমি আমি এরকম কিছু বলবো না, তুমি আমার কাছে ছিলা এতদিন আর তুমি আমার কাছে কিছুই নাও নাই, কিন্তু হঠাৎ করে চলে যাওয়ার রহস্যটা আমার জানা খুবই দরকার। কি হয়েছে, কি হয়েছে রে ভাই, তুমি আমার বলবা না? আমি বা সারাদিন গেল তোমার অনেক ট্রাই করলাম, তো কোনো খোঁজ খবর তো পেলামই না। দেন হচ্ছে আমি হচ্ছে ড্রাইভ করতেছি আসলে থানা থেকে বাড়িতে যাচ্ছি। এখানে হচ্ছে সবাই আছে, আমরা সবাই হচ্ছে মানে মানে ডিপ্রেশন এক ধরনের, যে সে কোথায় গেল, মানে এখন আমার কথা হলো তুমি যদি কোনো মেয়ে নিয়েও যেয়ে থাকো, ধরো হয় না এরকম যে তুমি মেয়ে নিয়ে চলে গেছো, অ্যাটলিস্ট আমার অ্যাটলিস্ট আমাকে তো বলতা, বা আমার এতটুকু বিশ্বাস ছিল যে জুনায়েদ যদি কোনোদিন কাউকে বিয়ে করে আমাকে অন্তত বলবে, তার মাকে বলার আগে আমাকে বলবে।
ভাই একটা ডিপ্রেশন আছে ওরা নিয়ে।
কারণ এই ছেলেটা আমার কাছে হচ্ছে আমি।